পুই মিটুলি খেতে কম বেশি আমরা সবাই ভালোই বাসি, আর সেটা যদি হয় একটু বিয়েবাড়ির মতন স্টাইলে, মানে মাছের মাথা বা মাছের তেল দিয়ে, তাহলে তো খাওয়া তো জমজমাট হতেই হবে। আর এই জমজমাট খাবার আজকে আমি বানিয়ে নিয়েছি আমার বাড়িতে, আর সেই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তোমরাও করে তোলো আমার মতন একটা জমজমাট রেসিপি। আর তার জন্য চলো দেখে নিতে আমার রান্নাঘরে কি করে বানালাম আজকে মাছের তেল দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি। বাজার থেকে পুঁই মিটুলিগুলো কিনে নিয়ে এসেছি, আর দেখো এর সাথে দেবো বলে বেগুন কুমড়ো কিনে নিয়ে এসেছি। এখন আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। সমস্ত উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। পুঁই মিটুলিগুলো একটু আমি কেটে ছোট সাইজ করে নেব, আর কুমড়ো আলু এগুলোকেও কেটে সাইজ মতন বানিয়ে নিচ্ছি। আর এই দিয়ে আজকে রেসিপিটা বানাতে চলেছি। এখন সমস্ত উপকরণ দেখো পুঁই মিটুলিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে কুমড়ো কেটেছি, বেগুনও কেটে নিয়েছি, আলুটাও সাইজ মতন করে আমি কেটে নিয়েছি। আর এখানে মাছের তেলটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এখন কড়াইয়ের মধ্যে গ্যাস অন করে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে নিচ্ছি। তেল তো বেশ গরম হয়ে গেছে, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটাকে। মাছের তেলটা এখন একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। মাছের তেলটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে মাছের তেলটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চামচ মতন পাঁচ ফোড়ন, দুটো চেরা কাঁচা লঙ্কা, পাঁচ পিস মতন রসুন কুচো, আর দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। এখন সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, আলু, বেগুন সবজিগুলোকে। সবজিগুলো দিয়ে দিচ্ছি, আর এই সবজিগুলোও একটু ভেজে নিচ্ছি। যদি সবজিগুলো ভেজে নিয়ে বানানো হয় তাহলে এটা স্বাদ হয় খুবই সুন্দর। তাই আমি সবজিগুলোকে একটু ভেজে নিয়েই রান্না করি।
সবজিগুলো দেখো অর্ধেক ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি চিনি। তবে নুন ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও, আমি আমার স্বাদ মতন এখানে অ্যাড করে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে ভালো করেই মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পুঁই মিটুলিগুলো। পুঁই মিটুলিগুলো দিয়ে একসাথে ভালো করে সমস্ত উপকরণগুলো কষিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো সুন্দর নরম হয়ে যায় সেই জন্য। দেখো ঢাকাটা তুলে দেখাচ্ছি, এখন বেশ ভালো কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম আমি হাফ বাটি মতন জল। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, কারণ সবজিগুলো কষানো হতে হতে বেশ অনেকটাই নরম হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল এখানে দিলাম। জাস্ট সবজিগুলো একটু হাফ ডোবার মতন।
এখন ঢাকাটা তুলে দেখছি কতটা রান্না হয়েছে। দেখো জলটা একদম শুকনো হয়ে গেছে, আর আমি একটু নাড়াচাড়া করে দিই। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি মাছের তেলটা এখন দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আরও আমি রান্না করে নেবো এটাকে দিয়ে। নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এখন এটা রান্না করে নিচ্ছি একটু। আর একটু দু মিনিট মতন চাপা দিয়ে রান্না করব, যাতে এটা থেকে তেল ছেড়ে যায় আর ফ্লেভারটা খুব ভালো আসে। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল আমার আজকের মাছের তেল দিয়ে তৈরি পুঁই মিটুলির চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে খাওয়া তো জমজমাট হতেই হবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা প্রথম আজকে নতুন বন্ধু আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। এখন একটা সার্ভিং বলে আমি নামিয়ে নিচ্ছি।
আর আমি এটা লাঞ্চে বানিয়েছি। তোমাদের ভালো লাগলে তোমরাও এটা ঘরে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো আর এটা খেয়ে টেস্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ তবে আসি বন্ধু, খাওয়া হবে জমজমাটের সাথে থাকতে ভুলো না।